সারা রাজ্যের সাথে হলদিয়া মহকুমার আদালতে কর্মচারীরা সামিল হলেন ধর্মঘটে। প্রতিনিয়ত বাড়ছে দ্রব্যমূল্য বৃদ্ধি, কিন্তু মজুরি বৃদ্ধি হয়নি। 2015 সাল থেকে রাজ্য সরকার কর্মচারী ডিএ দেওয়ার জন্য আবেদন করেছিলেন। সুপ্রিম কোর্টের রায় দিয়েছেন বকেয়া 25% দিয়ে দেওয়ার জন্য। নির্দিষ্ট করে রাজ্য সরকারের সময় বেঁধে দিয়েছিলেন। তারই সাথে বেশ কয়েকটি দাবি তুলে ধরলেন সারা রাজ্য পশ্চিমবঙ্গ আদালত কর্মচারী সমিতি। তাদের দাবি, 2025 সালে গ্যাজেট সংশোধন করা, শূন্য পদে স্থায়ী কর্মী নিয়োগ করা, এছাড়া সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী 25% ডিএ অবিলম্বে দেওয়ার দাবি নিয়ে আজ 9 জুলাই একদিকে কেন্দ্র সরকারের শ্রমকোড বাতিলের দাবিতে 10টি সংগঠনের উদ্যোগে সাধারণ ধর্মঘটের চলছে, তারই সাথে পশ্চিমবঙ্গ আদালত কর্মচারী সমিতির উদ্যোগে তাদের নির্দিষ্ট দাবি নিয়ে সারা রাজ্যব্যাপী ধর্মঘটে সামিল হলেন।
সে লাস্টে। আরে ঘুরো না আরেকবার, কি আছে? ও, চালাও, চালাও।
2015 সালের গেজেট সংশোধনের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। 2015 সালের গেজেট সংশোধনের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও আমাদের ডিএ বকেয়া ডিএ দিচ্ছে না কেন? রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আমাদের কেন বকেয়া ডিএ দিচ্ছে না রাজ্য সরকার? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
পশ্চিমবঙ্গ আদালত কর্মচারী সমিতি জিন্দাবাদ। আমাদের সারাদিনের ধর্মঘট সফল করুন, সফল করুন। সারাদিন ধর্মঘট সফল করুন। আমাদের সমস্ত বকেয়া ডিএ অবিলম্বে প্রদান করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে।
আমাদের সমস্ত বকেয়া ডিএ প্রদান করতে হবে, করতে হবে।
চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আরে সকালে তো হাঁটা হয়নি, এখন হেঁটে নাও না।
জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পশ্চিমবঙ্গ আদালত কর্মচারী সমিতি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পশ্চিমবঙ্গ আদালত কর্মচারী সমিতি হলদিয়া ইউনিট শাখা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
2015 সালের গেজেট সংশোধনের দাবিতে আমাদের আজকে সারাব্যাপী ধর্মঘট চলছে, চলবে।
চলছে, চলবে।
স্থায়ী কর্মী নিয়োগের দাবিতে আমাদের আজকে ধর্মঘট
চলছে, চলবে।
চলছে,
চলছে, চলবে।
চলবে।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধর্মঘট চলছে, চলবে।
চলছে, চলবে।
পশ্চিমবঙ্গ আদালত কর্মচারী সমিতি জিন্দাবাদ, জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ আদালত কর্মচারী ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ আদালত কর্মচারী সমিতির ডাকে আজকে সারা রাজ্যব্যাপী একদিনে ধর্মঘট চলছে, চলবে।
চলছে, চলবে।
সুপ্রিম কোর্টের নির্দেশ মতো আমাদের বকেয়া ডিএর দাবিতে আমাদের আজকে আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
2015 সালের গেজেট সংশোধনের দাবিতে আমাদের আজকে ধর্মঘট চলছে, চলবে।
চলছে, চলবে।
চলছে,
চলছে, চলবে।
আমাদের যে সমস্ত দাবি দাওয়াগুলো আছে, তার মধ্যে বিশেষ করে 1 নম্বর হচ্ছে, আমরা শুধু যে বকেয়া ডিএর জন্য আমরা আজকে ধর্মঘট করছি তা নয়, সেই সঙ্গে আমাদের আরও কিছু কিছু দাবি দাওয়া আছে। তার মধ্যে যেমন আছে আমাদের সার্ভিস রুল 2015 গেজেট সংশোধন এবং অস্থায়ী পদে স্থায়ীকরণ এবং আমাদের বিভিন্ন শূন্য পদে স্থায়ী লোক নিয়োগের।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।